যে নারী রবিউল আউয়াল মাসে তিনটি জিকির করবে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। এই জিকিরগুলা করে যদি বলে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই জিকিরগুলা করে যদি বলে আল্লাহ আমার সংসারে সুখ দেন, শান্তি দেন, প্রচুর পরিমাণে বারাকা দেন, আর্থিক আপনার সম্মান, টাকা পয়সা, ধন দৌলত দেন, আল্লাহ তাআলা দিবেন। আর যদি বলতে পারেন আল্লাহ আমার সকল হাজত পূরণ করেন, আল্লাহ হাজত পূরণ করবেন এবং কি আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, জান্নাতের উপযুক্ত আপনাকে করে দিবেন। যদি রবিউল আউয়াল মাসে যদি আপনি এই তিনটি জিকির শুধু নারীরা না পুরুষরাও যদি করেন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, রবিউল আউয়াল মাস এটা হচ্ছে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় আগমনের মাস, শুভ আগমনের মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার দিন সুবহে সাদেকের টাইমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব তিনি তো রহমাতুল্লিল আলামিন, দুনিয়াতে যখন তিনি তশরিফ আনবেন, গোটা কায়নাত আল্লাহর যত সৃষ্টি আছে সব আনন্দিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। সমুদ্রের একটি মাছ আরেকটি মাছকে গিয়ে রসুলুল্লাহর আগমনের খবর দেয়, একটি গাছ আরেকটি গাছকে রসুলুল্লাহর জন্মের আগমনের খবর দেয়। সব পশু পাখি কীট পতঙ্গ রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে তাশরিফ এনেছেন, সবাই আনন্দিত হয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ, রহমত এবং দয়া যদি আসে, আল্লাহর পক্ষ থেকে রহমত আর দয়া যদি আসে, এক হলো বিফাদলিল্লাহি, এক হলো ফজল যদি আসে। ফজলের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা যদি কোরআন, আপনার ফজলের মাধ্যমে কোরআন, ইসলাম, শরীয়ত এগুলাকে বোঝানো হয়েছে, আর রহমত দিয়ে বুঝিয়েছেন আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীজিকে বুঝিয়েছেন। বলছেন যদি আমি আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহ এবং দয়া যদি আসে, তাহলে ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আনন্দিত হও, আনন্দ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তাশরিফ এনেছেন, আমরা খুশি, অবশ্যই খুশি। রাসূলুল্লাহর মিলাদে, মিলাদুন নবীতে আমরা খুশি।
অনেক আমার মুসলিম ভাইরা আছে মিলাদুন্নবী মানতে চায় না, সিরাতুন নবী তারা খুব পছন্দ করে। আমরা মিলাদুন্নবীকেও ভালোবাসি, সিরাতুন নবীকেও ভালোবাসি। সম্মানিত আমার দর্শক শ্রোতা, মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এখানে দুইটি বিষয়, এক হলো মিলাদুন্নবী, আরেকটা হচ্ছে সিরাতুন নবী। মিলাদুন্নবী হচ্ছে নবীজির জন্ম মোবারক, আর সিরাতুন নবী হচ্ছে নবীজির জন্মের পর থেকে আপনার মৃত্যু পর্যন্ত এই সময়টা হচ্ছে সিরাত। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, নবীজি জন্মগ্রহণ করেছেন, তাশরিফ এনেছেন, এটাকেও মানতে হবে, সিরাতকেও মানতে হবে। কারণ সিরাতকে মানিয়ে জন্য, কারণ সিরাতুন নবীতে এসেছে নামাজ, কোরআন, আপনার যত আল্লাহর বিধান আছে সব কিছু এসেছে সিরাতে। আর নবীজির জন্ম মোবারকও আপনাকে মানতে হবে আপনি যদি মুসলিম হন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এজন্য সবাই খুশি, আমরাও খুশি। নবীজি কেমন করে দুনিয়াতে তাশরিফ এনেছেন একটু যদি না বলি তাহলে নাই হয়। যখন আমাদের মায়েরা, আমাদের বোনেরা যখন গর্ভবতী হয়, যখন তাদের পেটের মধ্যে যখন সন্তান আসে, আমাদের মায়েদের বোনদের পেট বড় হয়, খাওয়ার পরিবর্তন হয়, ঘুমের পরিবর্তন হয়, তারা ভালো করে ঘুমাতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না, ওঠা চলাফেরা তাদের কষ্ট হয়। কিন্তু রহমাতুল্লিল আলামিন আমাদের নবীজির আম্মা জান আমিনা বলেন, অ দুনিয়ার মানুষ শোনো, আমার সন্তান যখন আমার পেটে, আমার পেট বড় হয় নাই, আমার ঘুমের পরিবর্তন হয় নাই, খাওয়ার পরিবর্তন হয় নাই, আমার কোনো কিছুর পরিবর্তন হয় নাই, আমার সন্তান যে আমার পেটে আছে আমি মা আমেনা বুঝতেও পারি না। সুবহানাল্লাহ। আর আমাদের মায়েদের তো অনেক শারীরিক পরিবর্তন হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আমিনা আরও বলেন, দুনিয়ার যত মানুষ আছে বাচ্চাগুলা জন্মগ্রহণ করার ক্ষেত্রে মাথা আগে দিয়ে, মাথাটা আগে দুনিয়াতে আসে। আর আমার সন্তান যখন তশরিফ এনেছেন, আমার সন্তান কদম আগে দিয়েছেন, পা আগে দিয়েছেন। তোমরা পৃথিবী এসে তোমরা ওয়া ওয়া করে কান্না করো, আর আমার সন্তান দুনিয়াতে তশরিফ এনে আমি তাকিয়ে দেখলাম সেজদার মধ্যে পড়ে গেছে। আমি দেখি কোনো সাড়া নাই, শব্দ নাই। আমি আমার কানটা আমার বেটা রহমাতুল্লিল আলামিনের জবানে লাগিয়ে দিলাম। আমি শুনতে পাচ্ছি আমার সন্তান পড়তেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন জান্নাতি পোশাক পরা। আমরা উলঙ্গ হয়ে আসছি, নবীজি জান্নাতি পোশাক পরা এসেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতনা মোবারক করানো ছিল।
আর আমরা পৃথিবীতে এসে আমাদেরকে খতনা করানো হয়েছে, মুসলমানি করা হয়েছে, সুন্নাত ইব্রাহিম করা হয়েছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই ঘটনাগুলো শুনলে বোঝা যায় নবীজি মানুষ, কিন্তু তবে আমার মতো আপনার মতো কলিমুদ্দিন ছলিমুদ্দিন না। অনেক হুজুর পর্যন্ত উদাহরণ দেয় নবীজি আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহি মিন জালিক। তুমি গুনাহ করো, তোমার গুনাহ আছে, নবীজির কোনো গুনাহ নেই। তুমি কবরের মধ্যে তুমি হচ্ছ মৃত, আর রসুলুল্লাহ হায়াতুন নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তোমার সাথে রসুলুল্লাহর কোনো তুলনা হয় না। যারা এই সমস্ত কথা বলে সে বড় আলেম হতে পারে, কিন্তু রসুলুল্লাহর মহব্বত তার ভিতরে নেই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, মা বোনদেরকে অনেক একটু লম্বা করে ফেললাম, মনে কোনো কষ্ট নেবেন না। এ রবিউল আউয়াল মাসে যদি আমার মা বোনেরা, পুরুষ ভাইরা যদি তিনটি জিকির করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মানিত করবেন। এক নাম্বার জিকির হলো, সেটা হলো দুরুদ শরীফ। সুবহানাল্লাহ। যেই দুরুদ আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিব, আমার বন্ধুর উপর আমি দুরুদ পড়ি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বলেন, আমি আমার রসুলের উপর দুরুদ পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি একবার দুরুদ পড়ো, 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, 10টি নেকি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সকালে 10 বার দুরুদ পড়ো, বিকেলে 10 বার দুরুদ পড়ো, ওয়াজাবাত লাহু শাফাতি। যদি দুরুদ পড়ো হাশরের ময়দানে আমি নবী তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। 2 নাম্বার জিকির হলো, আপনারা বেশি বেশি করে ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কমপক্ষে এই ছোট্ট ইস্তিগফারটি পড়বেন। ইস্তিগফার পড়লে লাভ কি হবে? আল্লাহ কোরআনে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলছেন, ইস্তিগফার পড়লে, তওবা করলে আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকো, আল্লাহ তাআলা তোমাদের পেরেশানি দূর করে দিবেন, দুঃখ কষ্ট দুশ্চিন্তা দূর করে দিবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ এমন এমন জায়গা থেকে রিজিকের বন্দোবস্ত করে দিবেন যা তোমরা কল্পনাও করতে পারবে না। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, গায়ব থেকে রিজিক দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, টেনশন পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। 3 নাম্বার যেই জিকিরটি করবেন, এই জিকিরের সাথে একটি ছোট্ট ঘটনা আছে জড়িত। এই ঘটনাটি বলার পরে জিকিরটি বলে দিচ্ছি। একজন গ্রাম্য সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু শিক্ষা দিন। আল্লাহ রাসূল বললেন, তুমি চারটি শব্দের জিকির করো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই জিকিরগুলা করো। নবীজি কয়েকবার বললেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ওই সাহাবী জিকিরগুলা মুখস্থ করে নিলেন। এবার তিনি নবীজির দরবার থেকে বের হয়ে চলে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে থমকে দাঁড়ালেন। আবার গ্রামের সহজ সরল মানুষ তো, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি যে আমাকে জিকিরগুলা শিক্ষা দিলেন, এর ফজিলত কি? আল্লাহ রসুল বললেন, তোমার গুনাহ মাফ হয়ে যাবে, তোমাকে আল্লাহ তাআলা রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন। আর এই জিকির যদি তুমি করো, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, বিশেষ করে মুসলিম ভাইদেরকে বলছি, তিনটি জিকির রবিউল আউয়াল মাসে বেশি বেশি করবেন। 1 নাম্বার হলো দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ এটা দুরুদে ইব্রাহিম হতে পারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও হতে পারে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এটাও হতে পারে। আপনার যেই দুরূদটি ভাল লাগে সেটাই পড়বেন। 2 নাম্বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ। কেউ বলবেন হুজুর সাইয়্যিদুল ইস্তিগফার পারি, ভালো কথা পড়েন। আবার কেউ বলে হুজুর এটা তো পারি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, হ্যাঁ এটাও পারেন। আবার যদি এটাও পড়তে পারেন ছোট্ট ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 3 নাম্বার জিকির হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই রবিউল আউয়াল মাসে তিনটি জিকির করলে আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটি জিকির বেশি বেশি করার রবিউল আউয়াল মাসে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।